আর্য অপর্ণার বিয়ে আমি কিছুতেই হতে দিব না, এমনটি বলছে রাজলক্ষ্মী। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আর্যদের বাড়িতে অপর্ণা চলে এসেছে ইনভাইট করতে। অপর্ণাকে দেখে আর্য তো অবাক হয়ে যায়, বলছে অপর্ণা তুমি এখানে, কোনো সমস্যা হয়েছে? তখন অপর্ণা বলে না, কোনো সমস্যা হয়নি, আমি এখানে একটু কাজে এসেছি। তখন রাজলক্ষ্মী অপর্ণাকে দেখে খুশি হয়ে যায়, বলছে অপর্ণা এসো, ভিতরে এসো, আচ্ছা বসো। তখন অপর্ণা বলে না ম্যাডাম, এখন বসতে পারবো না, কারণ একটু তাড়া রয়েছে। আসলে আমি এখানে এসেছি আপনাদের ইনভাইট করতে, আমার বিয়ের ডেট ফাইনাল হয়ে গিয়েছে, কার্ডও রেডি। যা শুনে অবাক হয়ে যায় আর্য আর অনেক কষ্ট পেতে থাকে। তখন অপর্ণা কার্ডটা বের করে দেয় আর হাত জোড় করে বলতে থাকে আপনারা সবাই আসবেন তো? তখন হিন্দুল বলতে থাকে হ্যাঁ আপনারা সবাই আসবেন, কারণ আমি এতদিনে বুঝতে পেরেছি আপনারা অপর্ণার কাছে অনেক স্পেশাল এবং আপনারা শুধু অফিসের লোকই নন, ওকে যে অনেক স্নেহ করেন এটা বেশ বুঝতে পেরেছি, অবশ্যই আপনারা আসবেন। আর তখন অপর্ণা মনে মনে বলতে থাকে স্যার এছাড়া আপনার কাছে আসার আর কোনো উপায় ছিল না, আমি জানি না ঠিক না ভুল করছি, কিন্তু এছাড়া আমার কোনো উপায় ছিল না, কখনো ভাবিনি আমাকে এসব করতে হবে। এটা ভেবে অপর্ণা মাথা ঘুরে পড়ে যাচ্ছে। তখনই আর্য এসে ধরবে, ওই মুহূর্তে হিন্দুল এসে অপর্ণাকে ধরে বলছে আমি দেখছি। তখন আর্য অনেক কষ্ট পায়। তখন হিন্দুল বলে ঠিক আছো অপর্ণা? তখন অপর্ণা বলে আমি ঠিক আছি। তখন আর্যর মা তাড়াহুড়ো করে পানি এক গ্লাস পানি নিয়ে আসে আর অপর্ণাকে খাইয়ে দেয়। হিন্দুল বলে তাড়াতাড়ি সব হলো তো, এই জন্য একটু ঘাবড়ে গিয়েছে, সব ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এদিকে আর্য মনে মনে বলে অপর্ণা তুমি আমাকে এত কষ্ট দিতে চলে এসেছো, বিয়ে নিমন্ত্রণ দিতে কেন এসেছো? তোমাকে আমি ভরসা দিতে পারিনি এর জন্য এসেছো, দাও আরও কষ্ট দাও, এটাই আমার প্রাপ্য। এদিকে হিন্দুল বলে জানেন তো আমি যে এখানে আসবো আসলে ভাবতে পারিনি, অপর্ণা আমাকে কালকে ফোন দিয়েছে সকালে আসতে, সকালে এসে বলল চলো কোথাও একটা যাওয়ার আছে, কিন্তু এখানে নিয়ে আসবে ভাবতে পারিনি, অনেক বড় একটা সারপ্রাইজ। যা শুনে আর্য অনেক অবাক হয়ে যায়। তখন অপর্ণা বলে আমাদের জীবনটাই তো একটা সারপ্রাইজ, কখনো ভালো সারপ্রাইজ, কখনো খারাপ সারপ্রাইজ। যা শুনে আর্য আরও কষ্ট পেতে থাকে। তখন আর্যর মা বলে সব কিছু ভালো হোক অপর্ণা, তোমার জন্য আমার আশীর্বাদ না সারা জীবন থাকবে। আর তখনই ওইখানে মীরা এবং কিঙ্কর চলে আসে। কিঙ্কর বলে কি সারপ্রাইজ সকাল সকাল, নতুন গেস্ট এসেছে দেখি, কি ব্যাপার অপর্ণা, কি হয়েছে? আর তখন অপর্ণা বলে বিয়ের নিমন্ত্রণ করতে এসেছি, আপনাদের জন্য কার্ড রয়েছে। তখন অপর্ণা কিঙ্কর এবং মীরাকে দুটো কার্ড দিয়ে দেয়। মীরা তো কার্ড পেয়ে অনেক খুশি, উত্তেজনার জন্য শেষ নেই। তখন বলে কনগ্রেচুলেশন অপর্ণা। তখন অপর্ণা বলে আপনারা কিন্তু আসবেন। তখন মীরা বলে অবশ্যই আসবো, দুজনকে কিন্তু অনেক ভালো মানিয়েছে কিঙ্কর, তাই না? তো মীরা অনেক খুশি হয়ে যায়। তখন রাগান্বিত হতে থাকে মানছি বলে মীরার জন্য উত্তেজনার শেষ নেই। আর তখন অপর্ণাকে বলে অপর্ণা এখানে এসো, তোমার সাথে আমার কথা রয়েছে।
আর তখন অপর্ণাকে নিয়ে মানসি বলতে থাকে, আচ্ছা অপর্ণা, তুমি আর্যদাকে ভালোবাসো আর এখন বিয়ে করবে অপরিচিত একজন লোককে, তুমি এই বিয়েতে খুশি হতে পারবে? তখন এইখানে মীরা বলে, মানসি তুমি কী ধরনের কথা বলছো? এখন কেন বলছো এসব কথা? ওর সব কিছু ফিক্সড হয়ে গিয়েছে, তাহলে ওকে কেন এসব কথা বলছো? আর তাছাড়াও আজকে একা আসেনি, ওর হবু হাজবেন্ডকে নিয়ে এসেছে। উনি যদি কিছু মনে করেন তাহলেও কি উত্তর দিবে? তুমি ওকে শুধু শুধু কেন ফলস পজিশনে ফেলছো? তখন রাগান্বিত হয়ে যায় মানসি মীরাকে বলে, আচ্ছা তুমি কেন এত কথা বলছো? তোমাকে আগেও বলছি এখনও বলছি, তুমি আমাদের কোম্পানির এমপ্লয়ি ছাড়া আর কিছুই নও, বুঝতে পেরেছ? তাই চুপ করে থেকো। আর তখন মীরা বলে, সব বুঝে আমি কথা বলছি, কিন্তু তুমি বুঝতে পারছো না, ওর সমস্যা হবে। তখন মানসি বলে, অপর্ণা তুমি কেন বুঝতে পারছো না, এই বিয়েতে তুমি সুখী হতে পারবে না। আর তাছাড়া তুমি জানো ওই পুজোর দিন আমি আর্যদাকে নিয়ে গিয়েছিলাম তোমাদের বিয়ে ফিক্সড করতে, আর ওই মুহূর্তে তোমার মা তোমার মা বাবা সব ব্লান্ডার করে দিলেন। আর তখন অপর্ণা বলে, জানেন তো আমি অনেক চেষ্টা করেছি, আমিও না অনেকের মতো হেরে গেলাম, তাই নিজের হার মেনে নিয়েছি। তখন মানসি আরও কথা বলতে যাবে, আর্য বলে, মানসি ছেড়ে দাও, বিয়ের ব্যস্ততা রয়েছে, ওদেরকে ছেড়ে দাও। তখন আর্য মনে মনে বলে, অপর্ণা অভিমান করো, আমার প্রতি তুমি অনেক অভিমান করো, তাহলে তাহলেই আমাকে ছেড়ে যাওয়া তোমার জন্য সহজ হবে। আর তখন অপর্ণা মনে মনে বলতে থাকে, স্যার আপনি এখনও চুপ থাকবেন? আমি অন্যের হয়ে যাব, আপনি সহ্য করতে পারবেন তো? তখন কিঙ্কর বলে, ভালোই হলো অপর্ণা, তোমাদের বাড়িতে সব অনুষ্ঠান মানেই খাওয়া দাওয়া, ঠিক আছে, এবার তো আরও বিয়ে হচ্ছে, কবজি ডুবিয়ে খাবো। যাই হোক, অল the best Aparna এবং হিন্দোল, তোমাদের দুজনের জন্য নতুন জীবনের জন্য শুভকামনা রইল। তখন অপর্ণা রাজ্য অনেক কষ্ট পায়। হিন্দোল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এখন আমরা চলি। এই বলে অপর্ণা এবং হিন্দোল যখন চলে যাবে, তখনই অপর্ণা দরজার সামনে গিয়ে একটা হোঁচট খায়, আর্য তাকে ধরে ফেলে, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন হিন্দোল বলে, ঠিক আছে স্যার। তখন আর্য অপর্ণাকে ছেড়ে দেয়। অপর্ণা কষ্ট মন নিয়ে ওই বাড়ি থেকে চলে আসে। বাইরে এসে অপর্ণা খুব কান্না করতে থাকে। তখন হিন্দোল বলে, অপর্ণা বুঝতে পারছি তোমার মনটা খারাপ, এখন বলো তুমি যে আর্য স্যারের বাড়িতে আসবে আমি কল্পনাও করতে পারিনি। তবে হ্যাঁ ঠিকই হয়েছে, কারণ ওনারা অনেক বড় মানুষ, এভাবে ইনভাইট করাই ঠিক হয়েছে। আচ্ছা এখন কোথায় যাবে? তখন অপর্ণা বলে, আমি বাড়িতে যাব। হিন্দোল বলে, আমার কাছে কিন্তু যথেষ্ট সময় রয়েছে, চলো একটু ক্যাফে শপে যাওয়া যাক, ওইখানে বসে একটু গল্প করি, ঠিক আছে? তখন অপর্ণা বলে, শুনুন আমি বললাম তো আমি বাড়ি ফিরবো। তখন হিন্দোল বলে, ঠিক আছে। তখন অপর্ণাকে নিয়ে হিন্দোল বাড়ির দিকে রওনা দেয়। এদিকে আর্যদের বাড়ির পরিবেশ খুব নীরব স্তব্ধ। অর্ক বলে, কি হয়েছে, সবাই নীরব কেন? তখন মানসি মীরাকে বলে, কি ব্যাপার, কাজ তো শেষ, এখন চলে যাও। আর তখন মীরা আর্যকে বলে, আসলে স্যার তোমার সঙ্গে একটু কাজ ছিল, কারণ আমাদের নতুন একটা কাজ লঞ্চ হতে চলেছে, এর জন্য এসেছি। তখন আর্য বলে, শুনো মীরা, অফিসের কাজ অফিসেই থাক, আমি এখন এ ব্যাপারে কথা বলতে চাই না।
আসলে আমি এখন একা থাকতে চাই। তখন কিঙ্কর বলে, ও তো দরকারি কথা বলতে এসেছে, একটু শোনো না। তখন বলে, কিঙ্কর, আমি বলেছি না আমি এখন একা থাকবো। আর শোনো, আমি কয়েকদিন অফিসে যাব না, কবে যাব এটাও আমি বলতে পারি না, তবে একদিন তোমাদের সামলে নিতে হবে। আর কিঙ্কর, I trust you, বুঝতে পেরেছো? আমি অবশ্যই বিশ্বাস করি তোমরা সামলে নিতে পারবে। তখন মীরা বলে, ঠিক আছে এ স্যার, আমরা সামলে নিতে পারবো। তখন কিঙ্কর চলে যাবে, আর্যকে বলে, ঠিক আছে আর্য, আমি অনেক সময় আসবো, তোমার সঙ্গে কথা বলবো। তখন আর্য বলে, একদম না, আমার সঙ্গে আলাদা করে কথা বলার তোমার কোনো দরকার নেই, ওই যে বললাম না I trust you, যাও এখন তোমরা চলে যাও। তখন মীরা এবং কিঙ্কর এখান থেকে চলে যায়। এদিকে অর্ক বাড়ির সবাইকে বলে, কি ব্যাপার সবাই চুপচাপ কেন? অপর্ণা খুব ভালো একটা প্রস্তাব দিয়ে গেল তাহলে। আর তখন মানসি বলে, তুমি চুপ করো। আচ্ছা আর্যদা, আপনি কেন এরকম করলেন? আপনি কেন সব কিছু হতে দিচ্ছেন? আর তখন বলে, শোনো মানসি, তুমি কি ভাবছো আমি জানি না, আমি কিছুই করিনি। তখন মানসি বলে, আপনি কিছুই করেননি, এটাই তো সমস্যা, বুঝতে পেরেছেন? আর তখন আর্যর মা মানসিকে কন্ট্রোল করার চেষ্টা করতে থাকে। এদিকে হিন্দুল আর অপর্ণা গাড়িতে করে যাচ্ছে। হিন্দুল তো মনের কথা বলে যাচ্ছে অপর্ণাকে। হিন্দুল বলে, জানো তো, যেদিন তোমাকে হসপিটালে প্রথম দেখেছি তখন থেকেই আমার নতুন একটা স্বপ্ন শুরু হলো। তোমাকে আমি প্রথম দেখেই ভালোবেসে ফেলেছি, আর এখন তো আমাদের বিয়েও ঠিক হয়ে গিয়েছে। জানো তো, আমার না অনেক পরিকল্পনা রয়েছে, তোমাকে কিছু শেয়ার করতে চাই। আমরা হানিমুনে যাব। আচ্ছা, তোমার যদি কোনো স্বপ্নের জায়গা থেকে থাকে আমাকে বলতে পারো, তবে আমার ইচ্ছা জানো, আমি আমি লন্ডনে যাব। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। তখন অপর্ণা আর্য কথাই কল্পনা করতে থাকে, কারণ কারণ আর্য তাকে একদিন লন্ডনে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু যাওয়া হয়নি। তখন অপর্ণা বলে, না না, আমি লন্ডনে যাব না, কিছুতেই না। তখন হিন্দুল বলে, ঠিক আছে, অন্য কোথাও যাওয়ার হলে বলে দিও, ঠিক আছে। এদিকে মানসিকে তো কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না। তখন আর্য চলে যাবে, ওই মুহূর্তে মানসি বলে, দাঁড়ান আর্যদা, আপনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে কোথাও যাবেন না। অপর্ণা বিয়ে করে নিচ্ছে, আপনি মেনে নিতে পারবেন? আপনার সঙ্গে অপর্ণার কী ছিল আমি তো সব জানি, তাহলে আপনি কেন এরকম করছেন? আর তখন আর্য বলে, শোনো, এই বিষয়ে আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাচ্ছি না, বুঝতে পেরেছ? তখন আর্যর মা বলে, মানসি, ও যখন কিছু বলতে চাচ্ছে না ওকে কেন জোর করছো? ওকে একটু একা থাকতে দাও। আর তখন অর্ক রাগান্বিত হয়ে যায়, বলছে, মানসি তুমি কি বলছো, দাদার সঙ্গে ওই মেয়ের কি সম্পর্ক রয়েছে? আর তখন বলে, শোনো, তুমি এটা বুঝতে পারবে না, তুমি না চেহারায় বড় হয়েছ, আসলে তুমি আসলে তুমি দেখতে বড় হলেও একদম বালকের মতো, বুঝতে পেরেছ? তখন রাগান্বিত হয়ে মানসি উপরে চলে যায়। আর্যর মা আর আর্য অনেক কষ্ট পেতে থাকে। আর্যর মা মনে মনে বলে, তারা সুন্দরী মা বলেছিল সব ঠিক হয়ে যাবে, কই ঠিক হলো? চোখের সামনে সব তো হাতের বাইরে চলে যাচ্ছে। আমি মা হয়ে আমার ছেলেকে এত কষ্ট দেখতে আমি পারবো না।
এই বলে আর্যর মা অনেক কষ্ট পেতে থাকে। এদিকে আর্য অনেক কষ্ট পায়। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি হতে চলেছে? এবার আর্যর মাই কি এবার সব কিছু ঠিক করতে যাচ্ছে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।